খেয়েছো? কি খেয়েছো?
হ্যাঁ,
I didn't think it.
Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে 10টা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আমি সকালবেলা উঠেছি, উঠে বুকুকে খাওয়ানো হয়ে গেছে, আর এখন আমি বানিয়েছি পাস্তা, ওটা খাবো। তো তারপরে কাজগুলো করবো, আর একটা জায়গা যাওয়ার আছে। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকি, তো তোমরাও দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর যারা মানে সবার সাথে শেয়ার করে দিও। তো চলো, এই যে পাস্তা বানিয়েছি, বুকু খাও। বুকু কি বানিয়েছো? বুকু দেখো ঘর বানিয়েছে। বুকু এদিকে তাকাও। তো সকালবেলা ব্রেকফাস্ট করার পরে আমি বেরিয়ে পড়েছি আমার বোনকে নিয়ে একটু দোকানে যাব, ফোন দোকানে। ওর মোবাইলটা খারাপ হয়ে গেছিলো, তো সেটা সারানোর জন্য আগের বারে গেছিলাম, সারিয়ে নিয়ে গিয়েছি, তো আবার খারাপ হয়ে গেছে, তো সেই জন্য আবার এসেছি। বুবুকে নিয়ে আসিনি, বুবুকে বাড়িতে রেখে দিয়ে এসেছি দুজনে। এখানে ফোনটা সারানো হয়ে গেছে। তো তারপরে এই যে দেখো বুবুর জন্য এই থালাগুলো দেখছিলাম, ও খুব সুন্দর লাগছিল। তো তারপরে আমি আর নিইনি, পরে নেবো বলে চলে এসেছি। আর এখানে দোকানে কত সুন্দর সুন্দর কানেরগুলো দেখে একটু দাঁড়িয়ে পড়েছিলাম। আমার এই ইয়াররিংগুলো খুব পছন্দ, মানে আমি ইয়াররিং লাভার বলতে পারো একদিক থেকে। বিভিন্ন ধরনের কানের স্টাফ রাখতে ভালোবাসি, পরার থেকে তো মানে নিজের কাছে জমিয়ে রাখতে সেটা বেশি ভালোবাসি। তো আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, নিচেরগুলো ছিল 30 টাকা, ওপরেরগুলো 40 টাকা করে। এই যে দুর্গাপূজার জন্য সব জিনিসপত্র চলে এসেছে, এক এক করে দোকান খুলছে। মানে আমরা যখন গেছিলাম তখন পুরো সব দোকানগুলো মানে সেই সবে খোলা শুরু করেছে, তো কিছু কিছু দোকানগুলো এখনও বন্ধ আছে। তো যারা খুলেছে তাদের কালেকশানগুলো ওরা টাঙিয়ে রাখছে, তো তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো 130 টাকা করে প্লাজো আছে, আর 150 টাকা করেও আছে। খুব সুন্দর সুন্দর লাগছিলো। এই ওপরেগুলো 150 টাকা করে, নিচেরগুলো 130 টাকা করে। সেগুলোও দেখছিলাম যে কতটা কি মানে ভালো লাগেনি অতটা, তারপরে চলে এলাম। এই দোকানে এই যে এই ফুলগুলো, কোরিয়ান ক্লিপগুলো, ওগুলো নেবো বলে অনেকদিন ধরেই ডিসাইড করেছিলাম। তো এই দোকানে দেখে দাঁড়িয়ে পড়েছি, কিন্তু কালার আমার একটাও পছন্দ হয়নি, তো সেই জন্য আর নেইনি। তারপর এখানে এসে এই কুর্তি দেখছিলাম, তো ভালো লাগছিলো। তো তারপরে বাড়ি চলে এসেছি। সন্ধেবেলা এখানে চলছে, মানে কালকে স্বাধীনতা দিবস আছে, তো তার জন্য এখানে প্রোগ্রাম মানে পতাকা উত্তোলন হবে, তো তার জন্য এখানে রেডি করছে সব কিছু।
তুমি blog.
এবার বলো
Hello guys, come to my new blog.
চ্যানেলের নাম বলো।
চ্যানেলের নাম কি? আকাশ ব্লগ।
এ বাবা।
দেখতে পাচ্ছেন ওখানে আমার বাবা দাঁড়িয়ে আছে, আমার বৌদি, আমার নিউ বৌদি। এইটা এই যে আমরা এখানে খেতে চলে এসেছি, কালকে এখানে প্রস্তুত নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন বৌদি, বৌদি একদম ফুল মুড়ে আছে, কালকে নাচবার জন্য একদম রক করে দেবে একদম।
তো আগের যেই ভিডিওটা দেখলে ওটা ছিল আকাশ আমাকে ব্লগ বানানো শেখাচ্ছে যে তোমার ব্লগ ঠিক করে বানানো হয় না, তুমি এইভাবে ব্লগ বানাবে তো তাহলে তোমার বেশি মানে লোক দেখবে, আর এরকম করে বানালে ভালো লাগবে।
তারপরে এই যে দেখো সকালে পতাকাটা তোলা হয়ে গেছে। তো বুগু এখানে সকাল সকাল চলে এসেছে পতাকা তোলার জন্য, তার পতাকাটাও তোলা হয়ে গেছে। তো আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, ওই সময়টা দেখাতে পারিনি কারণ আমি একটু কাজ করছিলাম, তো সেই জন্য আমি আর আসতে পারিনি ওই সময়। তো সে যাই হোক, এই যে আমরা রেডি হচ্ছি এখন দাদার কাছে যাব, মানে আমার দাদা থাকে কাকদ্বীপে, তো কলকাতা টু কাকদ্বীপ আমরা যাব। তো বুগুকে আগে রেডি করিয়ে দিচ্ছি, তো তারপরে নিজে রেডি হবো, আর বোনও রেডি হচ্ছে ওইদিকে। তো রেডি হয়ে তারপরে আমরা সোজা চলে যাব কাকদ্বীপ।
আমি মামার কাছে যাবো।
তো ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে পড়ছি। আমি যখন ঠাকুরকে প্রণাম করছি আমার সাথে সাথে এখানে বুগুও ঠাকুরকে প্রণাম করছে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে বেরিয়ে রাস্তায় আর ভিডিও বানানোর মতো সময় পাইনি, কারণ বুগুর শরীরটা খারাপ হয়ে গেছিলো, উনি বমি করছিল। আর এই যে এসে মামির কোলে উঠে পড়েছে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি, এই যে দাদাদের রুমে বসে আছি এখন। আর বুবু আজকে বমি করে করে পুরো পাগলা হয়ে গেছে, রাস্তায় ভিডিওই বানাতে পারিনি সেই জন্য। বুবু ঠিক আছে, তুমি এখন কোথায় এসেছো? কোথায় এসেছো? হ্যাঁ হ্যাঁ, মামার কাছে। তো সে যাই হোক, খাইয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এই যে এখন বুগুকে খাওয়াবো, সেই জন্য ওর মামিমা খাবার বাড়ছে। আর এখানে মেনুতে আছে আলু ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, ঝিঙ্গে পোস্ত, ইলিশ মাছের ভাপা, আর কি আছে এখানে ডাল আছে আর ভাত আছে, আর চিংড়ি মাছের তরকারিও আছে। তো এগুলোই ছিল আজকে রেসিপি। তো যেহেতু আমার দাদা স্কুলে সার্ভিস করে, তো সেই জন্য স্কুল থেকে এখনও পর্যন্ত আসেনি। বুগু তার অপেক্ষায় জানালার পাশে বসে বসে মামা এখনও কেন আসছে না এই চিন্তা করছে। তো তারপরে ফাইনালি আমার দাদা যখন স্কুল থেকে এলো, এই যে
ভাগনা এসছে,
চলে না, মামা চলে এসছে, উঠে পড়ো, উঠে পড়ো, মামাকে একটু যাও।
নমা করে দিয়ে আসো।
তুমি বলেছিলে না সেদিন
বুগু মামা চলে এসছে। বুগু হ্যাঁ কি করতে?
ঘুমাতে, তার ঘুমাতে
ঘুমাতে ঘুমাতে চলে এসে গেল।
যাও মামাকে কি বলবে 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 বলেছিল, যাও চলে যাও, যাও যাও, উঠে পড়ো, যাও।
উঠে পড়ো। সেইটা বলবে বলে এত ই।
সে তার নিজের এসে গেছে যে মা তোমরা তাহলে নিয়ে ঘরে এসে বসে রেখে
ঠিক আছে, আসো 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 আসো।
ওই তো সিপে নিয়ে যাবে, চলে যাও, সিপে নিয়ে যাবে।
বলছে আমার ঘুমাতে ঘুমাতে চলে এসে গেল।
খেয়েছো? কি খেয়েছো?
আর যাবো না, যাবো না।
হ্যাঁ, আর কিছু খাওনি? মাইমা আর কিছু খাওয়ায়নি? কি চিকেন ছিল কোথায়?
চিকেন চিকেন পন পিস।
আর খেয়েছো? ভালো লেগেছে?
হিলসা খেয়েছিস?
হিলসা ভালো ছিল, টেস্টি। এখন কি খাবে? পেট কি খালি? দেখি পেট কোথায়? পেট তো খালি।
হ্যাঁ, মামু কি এটা নিয়ে আসছে বুবুর জন্য।
তো তারপরে দাদা এই বাজার থেকে নিয়ে এসে ইলিশ মাছ, মানে সকালবেলা ইলিশ মাছ খেয়েছি, তো আবার বিকেলবেলাও ইলিশ মাছ নিয়েছে, যেটা রাতে খাওয়া হবে। তো সেটাই আমি দেখছিলাম যে মানে কতটা, মানে এখানে যেহেতু কাকদ্বীপে জানোই তো এখানে সামনে গঙ্গাসাগর আছে, তো ওখান থেকে সব মাছ ধরে নিয়ে আসে, তো সেই টাটকা টাটকা ইলিশ মাছ, আর এটা মানে খেতে এতটাই টেস্ট ছিল, তো আমরা খেয়েছিলাম রাতে। দাদা নিয়ে এসে নিজেই ছাড়াতে বসে গেছে, দেখতেই পাচ্ছ এখানে। আর বুগ্গু তো, আর এখানে আমার বোনও ছাড়াচ্ছে, মানে রেমা ছাড়াচ্ছে, আর বুগ্গু এখানে বসে বসে দেখছে।
Happy birthday.
কেমন করে কেন?
খাও খাও,
এরকম কেন?
এটা এরকম রকম করে খেতে হয়। কাটো। Happy birthday to you.
এই দেখো, এক ধার থেকে খেতে। ধর, এটা ধর, চামচ তো আমি খাইয়ে দেবো, ধর এরকম। কি হলো?
তো বিকেলবেলা যখন দাদা স্কুল থেকে এসেছিলো, তো আসার পথে বগুর জন্য কেক নিয়ে এসেছিলো, যেটা ও খেলো। তো তারপরে আমরা সন্ধেবেলা একটু বেরালাম ঘুরতে।
ট্রেন বলছে ট্রেন আসছে না,
এখানে সামনে কাকদ্বীপ স্টেশন আছে, তো সেখানেই গেলাম ঘুরতে।
তুই যাস নি তো, যাস নি তো।
সবাই এখানে দেখতে পাচ্ছ হাঁটাহাঁটি করছে, এখানে প্রায় সবাই হাঁটতে আসে। এখানে যেহেতু একটা মানে খুব কম ট্রেন যাতায়াত করে, তো খালি, সেই জন্য স্টেশনটা অতটাও ভিড় ছিল না। তো আমরা এখানে ঘুরছিলাম, আর বুগ্গু তো ছোটাছুটি করছিল, খুব মজা করছিল এখানে।
বুগু। তো আমরা এখন এসেছি কাকদ্বীপ স্টেশনে ঘুরতে। আর এই যে এটা হলো কাকদ্বীপ স্টেশন।
কি দিয়েছে হবে?
আবার সিঁড়ি দিয়ে যেতে হবে না বুগু, চলো। বুগু এদিকে তাকাও, কোথায় এসেছো?
আমি ট্রেন দেখতে এসেছি, আমি ট্রেন দেখতে এসেছি।
হ্যাঁ, কটা বাজছে বলো? কি লেখা আছে? কি লেখা আছে প্রথমে?
ট্রেন তো ওইখানে।
ও বাবা, পেছনে ওই একটা একটা।
হ্যাঁ, ট্রেন এখান দিয়ে আসবে।
তো আসার পথে ফুচকা খেয়ে এখানেই ব্লগটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।